এই যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, ওই যে বললাম শয়তানরে আমরা গালি দিলাম, কি বলে গালি দিলাম? বলে খবিস বলে গালি দিলাম। এই জন্য দেখবেন দুনিয়ার মধ্যে যেই মানুষ বেশি শয়তানি করে, তার মানে পাকনামি করে, বেশি চালাকি করে, তখন এক মানুষ আর এক মানুষের উপাধি দিয়ে দেয়, কয় বেটা তুই আসলেই একটা খবিস। এই খবিস মার্কা মানুষ আমাদের সমাজে দুই একজন আছে না নাই? হ্যাঁ, যদি কোনো রকম দেখে এক জায়গায় ঝগড়া লাগছে, ও কি করে, এটা ওর প্ল্যান প্ল্যান হলো এটাই, পরিকল্পনা এটাই যে এটাকে আরো কিভাবে বড় করা যায়। এরকম কিছু খবিস মার্কা মানুষ আমাদের সমাজে আছে। এলাকার মুসলমান, এক বৃদ্ধ বাবা, এক যুবক, কতদিন ধরে ধরে তুমি ইবাদত করো, প্রত্যেক দিন তুমি কতবার করে বাথরুমে যাও, প্রস্রাবখানায় যাও। ও মুরব্বী বাবা, নামাজ আদায় করার জন্য মসজিদে যান, নামাজ আদায় করেন, ঢোকার নিয়ম জানেন না, দোয়াও জানেন না। অথচ এই দোয়াগুলা আমি আসার আগে যে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে দোয়া বলল, কত সুন্দর আলো বক্তৃতা দিল, নামাজ জানাজা নামাজটারে সুন্দর করে পড়ায় দেখাইলো। এই সমস্ত নুরানি মাদ্রাসার প্রথম শিক্ষাটাই হলো এই শিক্ষাগুলা, মাসনুন দোয়াগুলা হুজুররা মুখে মুখে বলে বলে শিক্ষা দেয়। এই বৃদ্ধ বাবা, এখনো সময় আছে, তাবলীগে সময় লাগাও, চরমোনাই যাও, হালকায় জিকিরে যাও, মাসিক ইজতেমায় যাও। ও বাবা, নিজের সন্তানটারে সাত বছর আট বছরের সন্তানটাকে, নাতি নাতনিটাকে এরকম নুরানি মাদ্রাসায় ভর্তি করায় দাও, দেখবা এরা সুন্দর করে করে এই দোয়াগুলা মুখস্থ করে তোমাকেও শেখাইতে পারবে, শুনাইতে পারবে।